Hey guys, welcome back to my Arthee's Rainbow Life channel. কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। দেখতে দেখতে দুর্গাপূজা এসে গিয়েছে, আর কিছুদিন মাত্র বাকি। দুর্গাপূজা এসছে, একটা মেকআপ লুক ক্রিয়েট করবো না তা কী করে হয়? তাই বসে পড়লাম তোমাদের সাথে শেয়ার করতে একটা সিম্পল মেকআপ লুক। হ্যাঁ গাইস, তোমাদের মধ্যে অনেকে আছো আমি জানি যে হ্যাভি মেকআপ লুক একদম পছন্দ করো না, সিম্পল থাকতে পছন্দ করো। তো ঠিক আছে, চলো দুর্গাপূজায় একটা সিম্পল মেকআপ লুক ক্রিয়েট করা তো যেতেই পারে। তো বসে পড়েছি তোমাদের সাথে শেয়ার করতে সিম্পল মেকআপ লুক ক্রিয়েট করতে। তোমরা ফুল ভিডিও দেখতে থাকো একদম স্কিপ না করে, তাহলে তোমরা বুঝতে পারবে আমি ঠিক কীভাবে মেকআপ লুকটা ক্রিয়েট করেছি। আর ভীষণ গরম পড়ছে গাইস, আর এই গরমে মেকআপটা গলে যায় গাইস, তোমরা তো জানো বাইরে বের হলে। তো কীভাবে তোমরা মেকআপটা ফুল তোমার ফেসে বসাবে, তো এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে ভালো করে কিভাবে বসবে তোমার ফেসে মেকআপটা, তাই বলতে চাইছি। আর আরেকটা কথা, interesting part guys, interesting part আজকের কি বলো তো, তাহলে শোনো বলছি তোমাদেরকে। আজকে ইন্টারেস্টিং পার্ট হলো আমি কোনো ফাউন্ডেশন ইউজ করবো না guys, without foundation full face makeup করবো। ভাবছো তো কী করে? তাহলে কি করতে হবে? আরে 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 ফুল ভিডিও দেখতে হবে গাইস। ফুল ভিডিও না দেখলে কি করে জানতে পারবে যে আমি ফাউন্ডেশন ছাড়া কীভাবে আমার ফেসে মেকআপ লুকটা আমি ক্রিয়েট করছি। তো চলো দেখতে থাকো ফুল ভিডিও উইথাউট স্কিপ। ও আরেকটা কথা বলতে তো ভুলে গিয়েছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দাও, লাইক করে দাও, কমেন্ট করো। পরবর্তীতে কী ধরনের ভিডিও যাচ্ছ আমি অবশ্যই চেষ্টা করবো সে ধরনের ভিডিও তোমাদের জন্য ক্রিয়েট করার। তো চলো ভিডিওটি স্টার্ট করা যাক, বেশি না বকে। So light, camera and action. ফার্স্টে যেটা ইউজ করতে হবে সেটি খুবই ইম্পর্ট্যান্ট, বিশেষ করে এখন যেহেতু বেশি গরম পড়ছে, বাইরে বের হলে রোদের প্রবলেম, রাতে বের হলে তো সমস্যা নেই, বাট যখন তোমরা সকালে বের হবে তখন এটা স্কিপ করো না। আর সেটা হলো সানস্ক্রিন। তো ফার্স্টে আমি ইউজ করব সানস্ক্রিন, যেহেতু গরম পড়ছে তার কারণে ফেসটা একটু প্রোটেক্ট করা দরকার, তা আমি মনে করি সানস্ক্রিনটা ইম্পর্ট্যান্ট গাইস। তো চলো ফার্স্টে আমি সানস্ক্রিনটা অ্যাপ্লাই করে নিচ্ছি। তো ফার্স্টে আমি অল্প অল্প করে ফুল ফেসে অ্যাপ্লাই করে নিব সানস্ক্রিনটা, দেখতে পাচ্ছ। এখন আমি ব্লেন্ড করে নিব। তো সানস্ক্রিন অ্যাপ্লাই করা তো আমার কমপ্লিট। তো এবার নেক্সট পার্ট হলো ময়শ্চারাইজার। তো এখানে আমি ইউজ করছি নিভিয়া সফট ময়শ্চারাইজার। তো ফার্স্টে আমি অল্প অল্প করে ফুল ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি। তো মেকআপ করার শুরুতে না সানস্ক্রিন আর ময়শ্চারাইজারটা একদম স্কিপ করো না গাইস, ইম্পর্ট্যান্ট ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করা। তো সে কারণে আমি এখানে নিভিয়া সফট ময়শ্চারাইজার ইউজ করছি, এটা আমার ফেভারিট বলতে পারো নিভিয়া সফট ময়শ্চারাইজারটা। তো তোমাদের যদি নিজেদের পছন্দ মতো কোনো ময়শ্চারাইজার থেকে থাকে সো ইয়া তোমরা ওটা অ্যাপ্লাই করতে পারো, কোনো প্রবলেম নেই।
তো আমি আমার কাছে যেহেতু ব্রাশ আছে, হাত দিয়ে আর ব্লেন্ড করলাম না, হাত দিয়েও ব্লেন্ড করা যায় গাছ, আবার এমন বলো না যে হাত দিয়ে ব্লেন্ড কেন করছি না, ব্রাশ দিয়ে কেন করছি। তো যাই হোক, আমি এটা বলতে চাই, হাত দিয়ে বা ব্রাশ দিয়ে যাই দিয়ে করো, ব্লেন্ড করতে পারলেই হলো। ওকে ডান, ময়শ্চারাইজার তো অ্যাপ্লাই করে নিয়েছি। তো এবার ফাউন্ডেশন, বাট গাইস আজকে তো কোনো ফাউন্ডেশন আমি ইউজ করবো না, আমি আগেই বলে দিয়েছি। তো ফাউন্ডেশন ছাড়া আমি এখন কীভাবে মেকআপ করছি তা তোমরা দেখতে থাকো গাইস। এবার হলো আমি ইউজ করব জাস্ট একটা লুজ পাউডার, আর এখানে আমি ইউজ করছি পন্ডস লুজ পাউডার। তো চলো লুজ পাউডারটা অ্যাপ্লাই করা যাক ফুল ফেসে। তো আমি এটা ব্রাশ দিয়ে করছি, ফুল ফেসে অল্প অল্প করে একটু পাউডারটা অ্যাপ্লাই করে নিচ্ছি। যেহেতু আমি সানস্ক্রিন অ্যাপ্লাই করেছি, নিভিয়া সফট ময়শ্চারাইজার অ্যাপ্লাই করেছি, দেন একটু পাউডার অ্যাপ্লাই করলে না I think ভালোই হবে, যেহেতু তার মধ্যে আবার তোমার ফাউন্ডেশন ইউজ করছি না গাইস। তো একটু পাউডারটা অ্যাপ্লাই করলে কী হবে, তোমার একটা বেস মেকআপ লুক ক্রিয়েট হবে। যাই হোক, অল্প, বেশি নয়। একটা কথা বলি, যখন তোমরা পাউডার অ্যাপ্লাই করবে না, ভালো করে ব্লেন্ড করার চেষ্টা করবে পাউডারটা, কেন কি যদি ফেসে থেকে যায় না পাউডারটা, দেখতে ভালো লাগে না, তোমরা সেটা জানো I think. আমি তোমাদেরকে আগেই বলেছি এটা একটা সিম্পল মেকআপ লুক গাইস, আমি হেভি কিছু ইউজ করব না। তো আর তার মধ্যে ফাউন্ডেশন ইউজ করছি না, তো একটু পাউডারটা অ্যাপ্লাই করে নিচ্ছি এই কারণে, যাতে একটু অন্তত ভালো দেখায়, না হলে ফেসটা না অনেকটা ফাঁকা ফাঁকা লাগবে। তো দেখতে পাচ্ছ আমি করে নিয়েছি, পাউডারটা অ্যাপ্লাই করে নিয়েছি। তো এবার নেক্সট পার্ট, এবার আমি ইউজ করব একটা ছোট্ট lipstick as a blush and একটা কফি কালার শেডের লিপস্টিক অ্যাজ আ কন্ট্যুর। তো দেখতে পাচ্ছ এটা একটা কালার শেড, আর এটা আমি একটা লিপস্টিক। তো আমি এটা কন্ট্রোল করে নেবো আমার নোজটা যাতে একটু শার্প দেখায়। আমার নোজটা না অনেকটা একটু কি বলবো শার্প নয়, তো এই কারণেই নোসে একটু অ্যাপ্লাই করা। দেন এটা হাত দিয়েও ব্লেন্ড করা যায়, তো আমি হাত দিয়ে অ্যাজ আ একটু ভালো করে ব্লেন্ড করে নিবো, তাড়াতাড়ি খুব ব্লেন্ড হয়ে যায়, তাই জন্য ব্রাশ লাগবে না। তো করে নিয়েছি। তো এরপর আমি ইউজ করব, দাঁড়াও ওয়েট, একটা রেড কালার শেড লিপস্টিক, এটা প্রায় শেষ হয়ে গিয়েছে। তো চলো অ্যাপ্লাই করা যাক।
তো এবার একটা ব্রাশ দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিব। একটু করে হেসে নিবে, তাহলে কি হয় ব্লাশটা ভালো করে ব্লেন্ড হবে। হাত দিয়ে ব্লেন্ড করি, ব্রাশ দিয়ে ভালো করে ব্লেন্ড হচ্ছে না কেন কি, I think powder apply করেছি তো ওই কারণে একটু হেসে নিবে গাইস। দেখে না আমি ব্লাশ অ্যাপ্লাই করে নিয়েছি। তো এবার হলো একটু আইব্রো ফিল করে নিব। তো আমি মরফি আইশ্যাডো প্লেট ইউজ করছি, আর এখান থেকে একটা ব্ল্যাক কালার শেড নিয়েছি। দেন আমি আমার আইব্রোটা একটু ফিল করে নিচ্ছি। আইব্রোটা না এক একজনের এক এক রকম হয়। ব্যাকগ্রাউন্ডে না অনেক মিউজিক আসছে গাইস, স্কিপ করো। ওকে ডান, আমি আর বেশি অ্যাপ্লাই করবো না। দাঁড়াও এটা একটু করে ভালো করে করে নিই। ওকে ডান। তো এবার আমি হালকা করে একটু আই মেকআপ করব, কেন কি আই মেকআপ করতে আমার ভালো লাগে। বেশি বেশি নয়, দাঁড়া আমার ব্রাশটা আমি খুঁজে পাচ্ছি না, পেয়েছি। এই ব্রাশটা দিয়ে আমি আই মেকআপ লুকটা ক্রিয়েট করতে চলেছি। খুবই সিম্পলভাবেই করব, চাপ নিও না। তো চলো ফার্স্টে আমি ইউজ করবো একটা রেড কালার শেড হালকা করে চোখের উপরে ভালো করে ব্লেন্ড করে নিব। যেহেতু আমি একটু যত ব্লেন্ড করবো না তত হালকা হয়ে আসবে কালারটা। ওকে ডান। দেন আমি একটু গ্লিটার ইউজ করব, সেটা একটু পিঙ্ক টাইপসের, পিঙ্ক বা হোয়াইট ইউজ করতে পারো, কোনো প্রবলেম নেই। আমি হাত দিয়ে করছি এটা। ওকে ডান, আমি আর কিছু ইউজ করছি না। তো চলো এবার অফ স্ক্রিনে আরেকটা চোখে আই মেকআপ লুক ক্রিয়েট করে আসা যায়। এই দেখো আমি আই মেকআপ লুক ক্রিয়েট করে নিয়েছি। তো এবার একটু হাইলাইটার ইউজ করব। এখানে হোয়াইট কালার শেডের একটু হাইলাইট করে নিচ্ছি নোজটা জাস্ট, আর কিছু না, শুধু নোজটা একটু হাইলাইট করে নিব। এবার হলো লিপস্টিক। তো আমি এখানে একটা পেন্সিল ইউজ করছি লিপস্টিক। তো চলো ফার্স্ট আমি ড্র করে নিব আমার আউটলাইন। তো এবার এই লিপস্টিকটা ইউজ করছি। রেড কালার ইউজ করবো না লিপস্টিক, কারণ রেড কালার দিলে না আমার মনে হয় মেকআপ লুকটা হেভি হয়ে যাবে, ভালো লাগে না দেখতে। তাই এই কালারটা আমি অ্যাপ্লাই করে নিচ্ছি ঠোঁটে। আর এই কালারটা না আমার খুবই ফেভারিট বলতে পারো। খুব একটা মিষ্টি একটা কালারটা, সিম্পলও লাগে বাট খুব ভালোই লাগে। তো আমার মতো কারা কারা লিপস্টিক লাভার আছো তাদের কমেন্টে বলে যাও। তো দেখে না আমার ফাইনাল মেকআপ লুক সিম্পল হয়েছে তো গাইস।
তো ইয়া গাইস, এটা আমার ফাইনাল মেকআপ লুক। তো দেখে নাও কেমন লাগছে আমাকে, অবশ্যই কমেন্টে একদম বলতে ভুলো না। আর অবশ্যই ট্রাই করো, আশা করি ভালো লাগবে। এবং আশা করছি ফুল ভিডিও দেখে নিয়েছো। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও যাতে আমার আপলোড করা ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছাতে পারে। আর চলো আজকের মতো ভিডিওটা এন্ড করা যাক। So thanks for watching and bye bye.